Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের একটি crab বা কাঁকড়া ড্র করা শেখাবো। তাহলে চলো drawing টি শুরু করা যাক। crab টি ড্র করার জন্য প্রথমে আমরা একটি বড় করে সার্কেল ড্র করব। সার্কেলটির উপরে দুটি করে ছোট ছোট লাইন টেনে তার উপরে ছোট ছোট সার্কেল করে দিলে crab টির চোখ ড্র করা হয়ে যাবে। চোখগুলি ড্র করা হয়ে গেলে crab এর বড় বড় পাগুলিকেও ড্র করব। বড় পাগুলি ড্র করার জন্য এইভাবে লাইন টেনে you shape করে উপরে ভি দিয়ে অ্যাড করে দিলাম। এক সাইডে পাগুলি যেখান থেকে করেছি আমরা ঠিক অপর সাইডেও একইভাবে পাটি করে দিই। বড় পাগুলি করা হয়ে গেলে ছোট ছোট পাগুলিকেও আমরা এইভাবে ড্র করেছি।
দেব।
পাগুলি করা হয়ে গেলে crab এর মুখ এবং নিচের পাটটিও করে দিয়েছি। দেখো, অতি সহজে আমরা কি সুন্দর একটি crab ড্র করে ফেললাম। তাহলে চলো এটিকে আমরা কালার স্টার্ট করি। crab টি কালার করার জন্য আমরা রেড কালার ইউজ করেছি। রেড কালার দিয়ে প্রথমে আমরা বডিতে ভালোভাবে বর্ডার করে ফিল করে দিলাম।
বডিতে
কালার করা হয়ে গেলে পাগুলিতেও আমরা একইভাবে রেড কালার করে দেব। পুরো crab টিতে রেড কালার করা হয়ে গেলে নিচের পার্টটিতে আমরা ইয়েলো কালার দিয়ে ফিল করে দেব। ইয়েলো কালারটি করা হয়ে গেলে মুখের ভিতরে যে জিভের পার্টটি দেখা যাচ্ছে সেখানে আমরা পিঙ্ক কালার করে দিই।
দিয়েছি।
হাইলাইট করার জন্য যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে তোমরা এটিকে বর্ডার করে দিতে পারো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।